জয় মা জয় মা জয় মা আজকে সোমবার আটই আসার তেইশে জুন প্রতিদিনের ন্যায় ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে 有。 জয় জয়ারা জয় তারা জয় জয়ারা জয় জয়ারা জয় তারা জয় ও ওম তারা ব্রহ্ময়ী কী জয় ওম মাতারা ব্রহ্ময়ী কী জয় ওম তারা ব্রহ্মময়ী কী জয় ভগবন্ধুর ভবানী কী জয় ভগবন্ধুর ভবানী কী ভগবন্ধুর ভবানী কী জয় গুরু জয় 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 গুরু শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভুতে সাথে মায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা